কই হে পটল, আছো নাকি হে? আগে হ্যাঁ, দাঁড়ান আসছি। একটা সিনের জন্য লোক লাগবে, যেই রকম চাইছে বুঝছ, বছর 50 বয়স, বেটে খাটো, মাথায় টাক। আমার টক করে তোমার কথাই মনে পড়ে গেল। নাইতে যাবার তোড়জোড় করছেন, এমন সময় দরজায় টোকা পড়ল। শ্রীকান্তবাবু আপনাকে আমার কথা বলেছে বোধ হয়। আজ্ঞে হ্যাঁ, আমি অবশ্য খুবই অবাক হয়েছি এতদিন বাদে। আচ্ছা, তা আপনার আপত্তি নেই তো? আমাকে দিয়ে মানে চলবে তো? হবে হবে গিন্নি, সব হবে। তা আজ বিকেলে একটু চা খাবো বুঝেছ, আর সঙ্গে একটু আদার রস, নইলে গলাটা ঠিক। এই যে অতুলবাবু, এই দিকে আসুন। আমার নামটা বোধহয় আপনার নোট নেই, তাই না? শ্রী শ্রী তলাকান্ত রায়, অবশ্য পটলবাবু বলেই জানে সকলে। উনি কি আমাদের লোক? হ্যাঁ স্যার, ইনি মানে ওই ধাক্কার ব্যাপারটা। ও ঠিক আছে, এখন এই জায়গাটা ক্লিয়ার করো তো, শট নেব। পটলবাবু আপিসের পাশেই একটা পানির দোকানের ছাউনির তলে গিয়ে দাঁড়ালেন। ইনি কি তাহলে পরিচালক? কি আশ্চর্য, পরিচালকের নামটাও যে তার জেনে নেওয়া হয়নি। এবারে পরপর আরো কতগুলো চিৎকার পটলবাবুর কানে এলো। Start, sound, running, action.